হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি থার্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের এক্সামের রুটিন অলরেডি NSOU পাবলিশ করে দিয়েছে। ছাব্বিশে ডিসেম্বর থেকে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। তাই তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ারের হিস্ট্রি সাবজেক্টের সিসিএইচআই থার্টিন পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদের সিসিএইচআই থার্টিন পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দিচ্ছি। তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে। দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। ছয় মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে পাঁচটি, অর্থাৎ ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, ছাপাখানায় মুদ্রিত বইপত্রের মাধ্যমে বাংলায় কিভাবে শিক্ষার প্রসার ঘটে? নেক্সট কোশ্চেন, ব্রাহ্ম সমাজের নেতৃত্বে সংস্কার আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট কোশ্চেন, উনিশ শতকে মহারাষ্ট্রে সমাজ সংস্কারের ক্ষেত্রে প্রার্থনা সমাজের অবদান আলোচনা করো। এটি খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নব্যবঙ্গ আন্দোলনে ডিরোজিওর ভূমিকা লেখো। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ওয়াহাবি আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের পটভূমি বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন, স্বদেশী আন্দোলনের ধারাগুলি আলোচনা করো। এই আন্দোলনের সীমাবদ্ধতা ব্যাখ্যা করো। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মর্লে মিন্টো সংস্কার আইন সম্পর্কে যা জানো লেখো। নেক্সট কোশ্চেন, ভারতের ইতিহাসে ক্ষুদিরাম বসু স্মরণীয় কেন? নেক্সট কোশ্চেন, অলিন্দ যুদ্ধ সম্পর্কে যা জানো লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রাওলাট আইন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, অসহযোগ আন্দোলনের পটভূমি ও বিস্তার সম্পর্কে আলোচনা করো।
নেক্সট কোশ্চেন, ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কী ছিল? এটি কেন ব্যর্থ হয়েছিল? নেক্সট কোশ্চেন, ভারতীয় নৌবিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ দাও। বন্ধুরা, এই অসহযোগ আন্দোলন এবং ক্রিপস মিশনের প্রস্তাব, এই দুটি প্রশ্নই খুব ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।